আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। দেখাবো আপনাদেরকে আইলুক ব্র্যান্ডের কিছু আপনার কণ্ঠহার, টায়রা টিকলি, নথ, যেগুলো গোল্ডের মতো লুক দিবে এবং ইউজও করতে পারবেন কালার গ্যারান্টি সহকারে। এখানে আছে নর্মাল নেক পিসগুলো, যেমন দেখে দেখেন এখানে হচ্ছে বকুল নেকলেস আছে, এখানে আছে কাটাই আছে, তারপর এখানে আইলুক ব্র্যান্ডের আছে, যেগুলো কিনা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের মতো দেখতে, ঠিক আছে?
আইলুক ব্র্যান্ডের এগুলো।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম হচ্ছে একটা ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, আইলুক ব্র্যান্ডের, ঠিক আছে?
আরেকটা ব্র্যান্ডের আইলুক ব্র্যান্ডের আগের, আইলুক ব্র্যান্ডের হলো আগের, আইলুক এবার ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ছিল পরের, হ্যাঁ পরে আসছে এটা।
ওকে, পরে এসছে। আচ্ছা ঠিক আছে, আমরা আছি মেহের কসমেটিক্সে। আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন, বিজনেসের জন্যও নিতে পারবেন। পাঁচ রং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দেখেন এটা হচ্ছে আপনার ইয়াররিংসটা কত প্রিটি দেখেন,
অনেক সুন্দর।
দেখেছেন? আর এটার নেকলেসটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন। নিচে কিন্তু একটা সুন্দর ঝুল আছে, দেখেছেন? কানটায়ও ঝুল আছে, দেখতে কিন্তু খুবই ভাল লাগছে, একেবারে as like as gold. Price থাকছে ছশো
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা এক সেট দিচ্ছেন, তাও আবার
জি হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। গ্যারান্টি পাবেন আপনি পাঁচ বছর করে গেলা গ্যারান্টি।
তাও আবার ওয়ান মানে ওয়ান পয়েন্টের মতো দেখতে কিন্তু, আইলুক ব্র্যান্ডের।
পয়েন্ট পয়েন্টের মধ্যে দেখতে আইলুক ব্র্যান্ডের এগুলো।
কি অবস্থা, আমি কি সঠিক শুনছি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সরি ছয়শো পঞ্চাশ।
প্রাইস কত বলেছেন? ছয়শো পঞ্চাশ।
মেয়ের কসমেটিক্স মানে রিজনেবল প্রাইস, আর দা জিনিসও ভালো পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাইকে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দুলটা
এই যে দেখেন, এটা হচ্ছে দুল, দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কিন্তু প্রত্যেকটাই নিচে ঝুল থাকছে। ও মাই গড, এটার কানে দুলটা কত নাইস দেখেছেন?
এটা এটার সাথে লুকিংটা ম্যাচিং করা, ঠিক আছে?
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, ওয়ান পয়েন্টের মতো দেখতে, আইলুক ব্র্যান্ডের।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, যারা একটু চিকন ডিজাইনের মধ্যে পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন।
ফেলে দিবে
ও মাই গড, এটা এত প্রিটি দেখতে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ। এটা আবার আরো কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো
এটা দেখেন, ও মাই গড, জাস্ট সি, পাঁচশো পঞ্চাশ টাকায় দেখতে পাচ্ছেন কি দিচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার গ্লেজটা জাস্ট দেখেন। আপনারা অনলাইনেও নিতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন।
স্বর্ণের মতো, সেম টু সেম স্বর্ণের মতো লাগবে।
হ্যাঁ, একদম গোল্ডের মতো দেখ, সো সিম্পল। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়াররিংসটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ইয়াররিংসটা, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। দেখেন হচ্ছে কানে দুলটা, নেকলেসটা, নিচে একদম স্বর্ণের মতো ঝুরি ঝুরি ডিজাইন করা, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ এগুলোর সাথে ম্যাচমেন সীতারের ভিডিওটা নেক্সট আসবে, সীতারও আছে, নেকলেসও আছে সাথে,
সীতাহারও আচ্ছা আচ্ছা, এটার পরেই কিন্তু সীতাহারের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, টিকলি নথ সব আছে।
টিকলি আছে, নথ আছে, টায়রা টিকলি আছে।
এটা ডিজাইনটা দেখেন, আপনারা কানের দুলটা শুধু পরতে পারবেন, একদম রেগুলার ইউজের মতো করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত প্রিটি, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটার কানের দুলটা দেখেন, দেখেছেন নিচের ডিজাইনটা দেখেন, একদম স্বর্ণের মতো দেখতে। এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, টিটা বলে দিয়ে পাঁচশো পঞ্চাশ করে লিখে নাম্বার দেওয়া।
ফিয়ার্স এত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে কানের দুলটা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে এগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা মনে রাখবেন, আমাদের এই ভিডিওতে আসবে ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
দেখেন,
নেকলেসের ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা।
হ্যাঁ
একশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, এই দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে?
হ্যাঁ, এই এর সাথে ম্যাচিং করা, সেম টু সেম। হ্যাঁ, গোল্ড।
স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন বকুল ডিজাইন, দাম থাকবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা ডিজাইন, এটা দুল ছাড়া, হ্যাঁ, দুল সাপের সাথে দুল থাকবে না।
এইটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, এটা দুল থাকবে না, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দুলটা পাবে টপস।
এটা দেখেন, আচ্ছা
আপনার নর্মাল এটা টপ কিনতে গেলে আপনার আড়াইশো টাকা লাগবে, যেখানে পঞ্চাশ টাকা।
দেখেন, এটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো ময়ূর ডিজাইন, চাইলে সীতাহারও নিতে পারবেন, সীতাহারও আছে ভাইয়াদের কাছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন দেখেন, কানে দুলটা দেখেন, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন ঝুমকা, সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ঝুমকা এবং চড়া একটা হার, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ, হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। ওয়াও, অনেক সুন্দর।
এটা দেখেন ছোট্ট একদম পিচ্চির মধ্যে, হ্যাঁ কালার থাকবে গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কালার
দেখেন এটা দুল ছাড়া পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা হচ্ছে দুল পাঁচশো পঞ্চাশটা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখেন দেখেন এটা হচ্ছে কানের দুলটা, দাম থাকবে এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কণ্ঠহার, একদমই কিন্তু এটা, এটার যে লুকিংটা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের মতো একটা লুকিং দিচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে ই ব্র্যান্ডের, কি যেন বললেন, I look ব্র্যান্ডের, ঠিক আছে,
এটা একটি খুদ কাজ, আপনার ধরার মতো কোনো কায়দা নেই। যারা আপনার স্বর্ণর অল্টারনেটিভ ইউজ করতে চান তা করতে পারবেন, সমস্যা নেই।
করতে পারবেন, রাইট, ঠিক আছে।
বিয়েতে, অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন।
প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে আমি আপনাকে একটু ধরে দেখাই, যে কোনো গলা এগুলো সেট হবে, বুঝছেন?
কণ্ঠহার, ঠিক আছে, দাম থাকবে তেরোশো করে।
তেরোশো টাকা।
সেগুলো কিন্তু হচ্ছে ইম্পোর্টেড জুয়েলারি, ঠিক আছে,
এই যে এর এইটা, হ্যাঁ, এই যে পুজো আসে, হ্যাঁ পুজো আসে বসে, হ্যাঁ তেরোশো টাকা,
চাইলে কানের দুলটাও সিঙ্গেল পরতে পারবেন। প্রাইস তেরোশো টাকা। এটা হচ্ছে ইয়ার আরেকটা সেট, এটাও সেম প্রাইস তেরোশো টাকায় পাচ্ছে।
তেরোশো টাকা,
এটা দেখেন কানের দুল নেক পিস, দাম থাকছে অবিশ্বাস্য দাম তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাথে এরকম কানের দুল, কানের দুলের শেপটা খুব সুন্দর, দেখেন, দেখেছেন?
হুবহু গোল্ডের কপি।
এটার প্রাইস থাকছে তেরোশো টাকা, এটা চোদ্দশো টাকা, ঠিক আছে।
এটা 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 চোদ্দশো টাকা, চোদ্দশো। এটা এটা এই তিনটা চোদ্দশো টাকা,
আচ্ছা, এই তিনটা আবার চোদ্দশো হবে, ঠিক আছে, ওকে।
একশো টাকা বেশি আসবে। এটা আমি বলে দিই, কারণ কারণটা হলো কি জানেন, এটা কাজটা একটু ছোট বড়, এটা কাজটা একটু বেশি, এটা কাজটা একটু কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কাজটা বলতে পারে আপনার তেরোশো বলেন, আবার চোদ্দশো বলেন ভিডিওতে, না, এটা কাজটা বেশি, কাজ বেশি না।
ভিডিওতেই ক্লিয়ার করে দেয়া হচ্ছে, এরকম না হ্যাঁ যে ভিডিওতে একটা বলা হয়েছে পরে আরেকটা বলা হয়েছে, এরকম না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এই জন্য আমরা ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, না না, এটা এই এই তিনটা থাকবে চোদ্দশো করে, বা যেটা নেন ঠিক কারণ আমাদের প্রতিটা মালের টোকেন দাম হবে না, বিরোধী যে প্রাইস বলবো এখানেও সেই প্রাইসটা রাখবো আমরা।
এই দেখেন, সেটাই দেখেন, প্রাইস হবে অনলি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা,
ডিজাইনগুলো দেখেছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস অনলি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
যার যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। খাবো I look ব্র্যান্ডের টায়রা টিকলিগুলো,
হাত করে দিয়ে দেখাবো না সব এভাবে থাকবে? দেখেন, দেখা যায়?
একটা হাতে উঠিয়ে দেখাই, পরে হচ্ছে দেখেন সুন্দর একেবারে স্বর্ণের মতো গ্লেজি একটা কালার গ্যারান্টি টায়রা টিকলি, ঠিক আছে?
হ্যাঁ, তা
এটার অনেক ডিজাইন এখানে রাখাই আছে। দেখেন এটা রাউন্ডের মধ্যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটু ক্লোজ করে দেখাই যাতে হচ্ছে আপনারা ডিজাইনগুলো পছন্দ করতে পারেন বা কম্পেয়ার করতে পারেন যে কোনটা নিবেন আপনি।
এই যে, হ্যাঁ এই যে
হ্যাঁ, এই দেখেন, ওয়াও, এটাও কিন্তু প্রিটি। দেখেন
অনেক সুন্দর। এই যে
ডিজাইনটা ভাল লাগছে। হুম, এটা দেখেন, এটা দেখেন সুন্দর।
ফেন্ডার ডিজাইন, আপনি কোনোটা ফেলে দিতে পারবেন না ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ করে।
প্রাইস থাকছে কত? পাঁচশো পঞ্চাশ করে টায়রা টিকলি।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ করে পার পিস, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে টিকলি দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এই যে
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই টিকলিগুলো পাচ্ছেন।
দুইশো পঞ্চাশ। হ্যাঁ
একদম চিরার দামে হীরা, রাইট?
হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টিকলি পাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে
দেখেন দাম থাকছে অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই দেখেন নাকের নথ, দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন দাম থাকছে অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
এটা দেখেন প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এর কসমেটিক্স থেকে দেখিয়েছি পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।